Hey, welcome back to my channel. আজকে খুব সহজে একটা রথের আঁকা আঁকবো, মানে শুধু line draw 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 করে আর ওই তোমার অয়েল পেস্টাল কালার দিয়ে আমরা কালার করে নেবো। তো প্রথমে খাতার একটু মাঝখানের নিচে একটা সোজা দাগ কাটলাম, দাগটার দুদিকে ছোটো ছোটো দুটো দাগ কাটলাম, নিচ দিয়ে আরেকটা দাগ কেটে জয়েন করে দিলাম। ব্যাস, এটা প্রথমে বুঝলে কি করলাম আমরা। এরপরে ওই যে দাগটা কেটেছিলাম নিচে, তার উপরে একটু ফাঁকা রেখে একটা দাগ সোজা করে নিচে টানলাম। আবার যতটা ওইদিকে ফাঁকা রেখেছিলাম ততটা এইদিকেও ফাঁকা রেখে একটা দাগ কাট মানে টানলাম। রথটা আমরা দেখেছি না কীরকম দেখতে হয়, উপরে এতটা জায়গা, মাঝখানের যে জায়গা জগন্নাথ ঠাকুরের থাকে সেই জায়গাটা, আর উপরে আর নিচে এই এতটা গ্যাপ গ্যাপ, মানে যেখানে কাঠটা থাকে, যে কাঠটাতে জগন্নাথের রথটা তৈরি হয় সেটা। রথের স্ট্রাকচারটা আমাদের মাথায় আছে তো, ব্যাস ওই স্ট্রাকচার অনুযায়ী আমরা করবো। এটা খুব ছোটোদের আঁকা, এই আঁকাটা ক্লাস ওয়ান টু থ্রি ফোরের বাচ্চারা আরামসে করে নিতে পারবে। এবার আমরা দরজাটা করে নিলাম। তো ছোটোবেলায় মনে আছে যে বাড়িতে সব রথ নিয়ে সবাই আসতো আর প্রসাদ দিত, আর প্রসাদ দিলে একটু দক্ষিণা দিতে হতো, তারপর ওখান থেকে আমাদের হাতে হাতে প্রসাদ দিলে কি আনন্দ সেটা, রথ দেখবো, একটু নমো করবো, খুব সুন্দর মিষ্টি লাগতো ছোটোবেলায়। সেই রথের একটা মেমোরি আছে। তো ভাবলাম একটা রিক্রিয়েট করি আর খুব সহজভাবে, কারণ রথের আঁকাগুলো বাচ্চাদের অবশ্যই শেখা উচিত। যত রকম উৎসব আসবে, মনে করো দুর্গা পুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, যা উৎসব আসবে সেই আঁকাটা অবশ্যই শিখে রাখবে। রথ থেকে শুরু করে জগন্নাথ ঠাকুরের একটা ফেস খুব সহজে আমি শিখিয়ে দেবো। মানে আমি নিজের স্টুডেন্টদেরও যতটা সহজে শেখাই, তোমাদেরও ধরে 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 একদম স্টেপ বাই স্টেপ আমি তোমাদের শেখাচ্ছি, যাতে কারো সমস্যা না হয় এটা পরে করতে। তো সেইভাবে অবশ্যই বাড়িতে প্র্যাকটিস করে নেবে, একবারে না পারলে দু তিনবার করবে। ভিডিওটা খুব আস্তে আস্তে করে দেওয়া আছে যাতে তোমাদের বুঝতে কোনো সমস্যা না হয়। তাও যদি বুঝতে না পারো বা কোনো জায়গায় প্রবলেম হয় অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি বলে দেবো যে কোনটায় কী প্রবলেম করতে হয়, বা অন্য একটা ভিডিও করেও আমি দেখিয়ে দেবো। তো এরপরে তোমরা দুটো চাকা করে নিলাম, মানে রথের চাকাটা না করলে রথটা চলবে কী করে না, রাস্তা দিয়ে যাবে, আমাদের বাড়ি বাড়ি ঘুরবে না। তো এবার পিছনে তোমার বন জঙ্গল করে দিলাম দুটো, হ্যাঁ এইদিকে বন জঙ্গল করেছি, উপরে করেছি। এবার বনটা কী করে করি, এম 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 করে আমরা ঘাসগুলো করি, ঠিক আছে। এবার ওখানে কালারও আলাদা আলাদা আমরা করে দেবো। তো উপরে পতাকাটা আমার মানে পছন্দ হয়নি প্রথমে, তাই মুছে আমি আবার পতাকাটা করে নিয়েছিলাম। তো এই আমার রঙের বাক্স, এখানে পঁচিশটা রঙ আছে অয়েল পেস্টালের, তোমরা যে কোনো রঙের বাক্স থেকে অবশ্যই করতে পারো। তো প্রথমে আমরা নিয়ে নিলাম মিডিয়াম ইয়েলো, আর নিলাম যে যে কমলারও যে লাইট কমলা, মানে মিডিয়াম যে কমলাটা আছে, মানে কমলারও একদম লাইট কিন্তু ইয়েলোর থেকে একটু কমলার দিকে, ওই কালারটা নিয়ে নিয়ে উপরটা কালার করে দিলাম। তারপরে আমরা যে মিডিয়াম ইয়েলোটা আছে সেইটা এর সাথে মিশিয়ে মিশিয়ে করে নেবো, ঠিক আছে। দেখতে পাচ্ছ কী করে আমরা কালারটা করেছি, হাফ কালারটা এরম করেছি, সাইডগুলো দিয়ে দিয়েছি আর উপরেরটা দিয়ে দিয়েছি, তারপরে পুরোটা মিডিয়াম ইয়েলো দিয়ে দিলাম। এর দেখো তোমার একটা লাইট আর শ্যাডো একটা এফেক্ট এমনি এমনি চলে এলো, আমাদের মেশাতে হয়নি এখনও, কিচ্ছু করতে হয়নি। এবার যখন আমরা হাত দিয়ে একটু মিশিয়ে নেবো তো দারুণ দেখতে লাগবে। তুমি যদি নাও মেশাও তাও এটা খুবই সুন্দর দেখতে লাগছে, বুঝতে পারলে? এটাই হচ্ছে কালার ভেরিয়েন্ট মেশানো মেশানোর এটাই মানে সুবিধা, যে এই কালারের সাথে এই কালারটা মেশালে এরকম ভেরিয়েন্ট দেখায়, এরকম টাইপের।
এবার নিচে আমরা জায়গায় যে ত্রিভুজ ত্রিভুজগুলো আছে, একটা লাল করব, একটা নীল করব, লাল করব, নীল করব। উপরেরগুলো আমরা লাল রং করছি আর নিচেরগুলো আমরা নীল রং করছি। এবার দেখো তোমরা যে কোনো পুচকি বাচ্চা যদি কেউ রথ কিনে থাকো, রথটাকে ভালো করে দেখবে আর চেষ্টা করবে ওটাকে একবার দেখে দেখে, মানে যে রথটা তুমি কিনেছো সেটাকে দেখে দেখে আঁকার, একটু কালার করা। যত তুমি জিনিস দেখে দেখে আঁকার একটা প্রবৃত্তি ভিতর থেকে আনবে না, তত দেখবে তুমি আঁকার একটা হাত তোমার খুলবে, মানে তুমি যা কিছু দেখে আস্তে আস্তে নিজে থেকে আঁকতে পারবে। থ্রি ফোর তোমরা জানি খুবই ছোটো, একদম গুড়গুড় বাচ্চা, তা একটু একটু চেষ্টা করবে যে জিনিস দেখে সেটাকে আঁকতে চাওয়া। এই রথটা তো আঁকবেই, এটা হলে তোমার হাতটা সেট হয়ে গেল যে তুমি রথ আঁকতে পারছো। এবার যে রথ তুমি যদি কিনে থাকো তো সেটাকে দেখে দেখে একটু আঁকলে, বা দেখলে রাস্তায় যে রথ যাচ্ছে ওই রথটার রঙ কী, সবুজ রঙ, তাহলে আমি একটু সবুজ রঙ দিয়ে করি। এরকম করে আস্তে আস্তে তোমাদের হাত খুলবে। আর ফার্স্ট এই আঁকাটা দিয়ে হাতে খড়ি, মানে পুরো একটা বেসিক একটা তোমার স্ট্রাকচারটা মনে এলো, আচ্ছা রথ এরকম এরকম দেখতে হয়, এইভাবে কালার করতে হয়, এইভাবে মিক্সিং করতে হয়, তারপরে তুমি সেটাকে আপগ্রেড করতেই পারো। বুঝতে পেরেছো? আঁকাটা খুবই সহজভাবে তোমাদের দেখিয়ে দিয়েছি, মানে আস্তে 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 মানে আঁকতে কোনো সমস্যা না হয়, রং করতে কোনো সমস্যা না হয়, মানে পরে তোমাদের না মনে হয় যে না এটা তো খুব কঠিন আঁকা, খুবই সহজ আঁকা। আমার যে গুড়ি গুড়ি অনেকগুলো স্টুডেন্ট এই আঁকাটা এঁকেছে আর প্রত্যেকে অসাধারণ সুন্দর এঁকেছে। তাই আমি যখন বুঝলাম যে না আঁকাটা প্রচণ্ড বাচ্চাদের আঁকা, তো আমি তোমাদের সাথেও শেয়ার করি, তোমরা যারা পুচকে পুচকে খুদে খুদে সাবস্ক্রাইবার আছো, যাতে তোমরাও এটা এঁকে ফেলতে পারো বাড়ি। এবার আমি একটা একটা করে প্রত্যেকটা রং বলে দিচ্ছি। হ্যাঁ, উপরে যে ছাদটা করেছি আমরা রথের, সেটা হচ্ছে খয়েরি কালার দিয়ে একটা দাগ দিলাম, খয়েরি কালারের পর লাল কালার দিলাম, তারপর যে ডিপ যে কমলা কালারটা আছে সেই কমলা কালারটা দিয়ে দিলাম, হয়ে গেল পুরো ছাদের রং কমপ্লিট। এরপর আমরা যে পতাকাগুলো কী কালার দিয়ে করেছি, পতাকাগুলো লাল আর লালচে খয়েরি দিয়ে, উপরটা লাল দিয়েছি আর নিচটা লালচে খয়েরি দিয়েছি, মিশিয়ে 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 তিনটে পতাকাই সেম কালারে আমরা করে নিয়েছি। এবার আমরা কি করেছি তোমার রাস্তার রং, রাস্তার রং হচ্ছে তোমার অ্যাশ কালার। অ্যাশ কালার যদি তোমার কাছে না থেকে থাকে তাহলে তুমি অকার কালারও দিতে পারো রাস্তার কালার, ঠিক আছে? কিন্তু অ্যাশ কালারটা দিলে মানিয়ে যাবে, সুন্দর লাগবে, কারণ যেহেতু আমরা রথের রংটা একটু হলদে হলদে করেছি তাই রাস্তার রং আরও অকার করলাম না, আর আমাদের ঘাসের রঙও আমরা অকার দিয়ে করেছি ওই জন্য আর করিনি, ঠিক আছে? এবার আমরা দরজার রংটা করছি কালো, আর কালোর সাথে লালচে খয়েরি মিশিয়ে মিশিয়ে, মানে এই সাইডটা তোমরা যে বাঁ দিকটা কালো কালার দিয়ে দাগ দিলাম, দরজাটার আউটলাইন করলাম, দিয়ে খয়েরি কালারটা পুরো ভিতরটা মিশিয়ে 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 দিয়ে দিলাম। একটুও জায়গা ফাঁকা রাখবে না, পুরো জায়গাটাকে ভরাবে। যখন হাতে রং পেয়েছো, হাতে যখন একটা খাতা আছে, আর খাতাটা যখন সাদা একটা পেজ আছে, তো পেজটাকে সাদা রাখলে হবে না, তাহলে আমার আঁকার কি ফায়দা হলো যে আমি আঁকার পরও খাতার পেজ সাদা রয়ে গেল। তো রংটা পুরোটা ভালো করে করবে, ঠিক আছে? এবার আমি রাস্তার রংটা প্রথমে হালকা করছিলাম, তারপরে দেখলাম না ডিপ করলেও ভালোই লাগছে, তো ডিপ করে সুন্দর করে অ্যাশ দিয়ে করে নিয়েছি। চাকার রংটা আমি বলে দিচ্ছি, চাকার রংটা আমি লাইট ব্রাউন দিয়ে করেছি, অকার দিয়ে নয় কিন্তু। লাইট ব্রাউন দিয়ে চারিদিকটা এরকম গোল গোল রিং রিং করে দিয়েছি, আর আমি রাউন্ড রাউন্ড বলছিলাম তো সেমই রাউন্ড রাউন্ড করে দিয়েছি।
তারপরে কালো রং দিয়ে এই যে চাকায় যে বলে না যে তারগুলো কি বলে স্পোক বলে না, চাকার স্পোকগুলো করে নিয়েছি। এবার পিছনে একটা কালো রঙের দাগ দিয়ে দিলাম, আর চাকার নিচেও দুটো কালো রঙের দাগ আর লালচে খয়েরি দিয়ে মিশিয়ে দিলাম। এবার ওই যে উপরে যে জায়গাটা দেখাচ্ছি ওই জায়গাটা আমরা করবো লাইট ব্রাউন। লাইট ব্রাউন দিয়ে ঘাসটা পুরো করলাম। এই জন্য আমি তুমি বলছি যদি অকার দিয়ে তুমি রাস্তাটা করো, লাইট ব্রাউন দিয়ে ওই ঘাসটা করলে কালারগুলো বড্ড একরকম হয়ে যাবে, এক চেটিয়া কালার হয়ে যাবে। তো সেই জন্যই আমার তো একটু বিভিন্নতা আনতে হবে, যে অন্য অন্য কালার মিশিয়ে মিশিয়ে। তো এরপরে যে উপরের যে ঘাসটা আছে, উপরের ঘাসটা আমরা করবো ডিপ সবুজ আর হালকা সবুজ মিশিয়ে। এই কালারটা আমরা কিন্তু মেশাচ্ছি, ঠিক আছে? কালার যত মেশাবে তত দেখতে সুন্দর লাগবে আঁকা। তারপর ডিপ সবুজ আর হালকা সবুজ সুন্দর করে আমরা মিশিয়ে দেবো। আচ্ছা, লাস্টে আমরা কিন্তু পুরো আউটলাইন করে নেবো, হ্যাঁ, কালো কালার দিয়ে। এবার আমরা আকাশি রংটা নেব, ঠিক আছে, আকাশি রং করার জন্য। কিন্তু ধ্যান রাখবে যেন এই পতাকার মধ্যে বা ওই ছাদের মধ্যে বা এই রথের মধ্যে ওই ঘাসের মধ্যে কোথাও যেন আকাশি রং ঢুকে না যায়। একটু সাবধানে সাবধানে রং করবে, ঠিক আছে? আমি প্রথমে আকাশি রংটা ডিপ করে করেছিলাম, তারপর দেখলাম হালকা করে করেও আকাশি রংটা বেশ সুন্দর লাগছে। কিন্তু যেহেতু একদিকে ডিপ করা হয়ে গেছিলো, সেহেতু আমি কী করলাম, হাত দিয়ে পুরো রংটাকে সুন্দর করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিলে বোঝা যায় না যে কোন দিকে হালকা আছে ডিপ আছে, পুরোটা একই রকম লাগে। দিয়ে হাত দিয়ে নাও মেশাতে তখন দেখো দেখতে সুন্দরই লাগছে যে একটা তোমার হালকা হালকা করেও করেছি। তো এই যখন আঁকা আমার কমপ্লিট হয়ে গেল, তারপর আমি আউটলাইন করব। একটা কালো রং নিয়ে নিয়েছিলাম, কালো রং নিয়ে সুন্দর করে পুরোটা আউটলাইন করে দিয়েছি, ঠিক আছে? এত সহজে তোমরা নিজেরাই বাড়িতে বসে বসে রথ এঁকে ফেলতে পারবে। শুভ রথযাত্রা, প্রত্যেকেই পারলেই আঁকাটা অবশ্যই চেষ্টা করবে। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, কিন্তু আঁকাটা এঁকো, মানে অবশ্যই এঁকো। আমি বাচ্চাদের জন্য এরকম সহজ সহজ আঁকা প্রতি সপ্তাহতেই পোস্ট করি, অবশ্যই আমার চ্যানেলটা দেখো যদি আরও সহজ সহজ যেন বাচ্চাদের আঁকা দেখতে চাও। আর বড়দের জন্য আমি আঁকা পোস্ট করি, আর এমনিতে অনেক সুন্দর ঘর সাজানোর জিনিসও বানাই, যে কোনো ফেলে দেওয়া জিনিসগুলো দিয়ে। তো সেগুলো দেখতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর দেখো প্রত্যেকটা ভিডিও, কী মতামত অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, টাটা।